প্রতিটি কন্যা শিশুর স্বপ্নপূরণে রাষ্ট্রকে অংশীদার করতে চাই। আন্তর্জাতিক কন্যাশিশু দিবস উপলক্ষে দেশের প্রতিটি মেয়ের সমান অধিকার, সুযোগ ও মর্যাদা নিশ্চিত করার অঙ্গীকার করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার এক বিবৃতিতে তিনি বলেন, কন্যা শিশুর সম্ভাবনা বিকাশে রাষ্ট্রকে সক্রিয় অংশীদার করা হবে, প্রতিবন্ধক নয়। তারেক রহমান বলেন, একজন কন্যা সন্তানের পিতা হিসেবে আমি জানি, মেয়েদের ক্ষমতায়ন কেবল নীতিগত প্রতিশ্রুতি নয়, এটি আমাদের ব্যক্তিগত ও সামাজিক দায়বদ্ধতা। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে প্রতিটি মেয়ে নিরাপদে বেড়ে ওঠে, শিক্ষা ও নেতৃত্বে সমান সুযোগ পাবে। তিনি উল্লেখ করেন, অতীতে BNP সরকার নারীর উন্নয়ন ও ক্ষমতায়নে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় গার্মেন্টস শিল্প শুধু অর্থনীতির খাত নয়, লাখো নারীর কর্মসংস্থান ও আত্মনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। সে সময়ে মহিলা বিষয়ক মন্ত্রণালয় গঠনের মাধ্যমে নারীর উন্নয়নকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া। প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বে মেয়েদের শিক্ষাকে অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করা। অষ্টম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষার সুযোগ, ফুড ফর এডুকেশন ও ক্যাশ ফর এডুকেশন কর্মসূচির মাধ্যমে বিদ্যালয়মুখী হয় লাখো শিশু। তারেক রহমান স্মরণ করিয়ে দেন, খালেদা জিয়ার Female Secondary School Assistance Project মাধ্যমিক স্তরে লিঙ্গ সমতা প্রতিষ্ঠা করে এবং বাল্যবিবাহ রোধে এক বৈশ্বিক দৃষ্টান্ত স্থাপন করে। তিনি বলেন, ইতিহাস প্রমাণ করে, যখন রাষ্ট্র মেয়েদের মর্যাদা ও ভবিষ্যতে বিনিয়োগ করে, তখন পরিবর্তন অনিবার্য হয়। BNP র ভবিষ্যৎ কর্মপরিকল্পনায় নারীর ক্ষমতায়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল পরিবারভিত্তিক সহায়তা, ফ্যামিলি কার্ড নারীর নামে প্রদান, যাতে সুবিধা সরাসরি পরিবার প্রধান নারীর হাতে পৌঁছায়। পরিবার, স্বাস্থ্য, কর্মসংস্থান ও গ্রামীণ উন্নয়নে নারীদের অগ্রাধিকার দেওয়া। তারেক রহমান বলেন, আমরা কেবল প্রতিশ্রুতি দিই না, বিশ্বাস ও ঐতিহ্যের শক্তিতে কাজ করি। প্রতিটি মেয়ের স্বপ্ন পূরণের পথে রাষ্ট্রকে তাদের শক্তিশালী সঙ্গী হিসেবে গড়ে তুলব।